আজ বৃহস্পতিবার, মে মাসের প্রথম বৃহস্পতিবার। তোমাদের আজ সকালে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, গাইসরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো চলো আজ কি করি। এমনি বহুত গরম পড়েছে, শরীরও ঠিক যাচ্ছে না। আমার সকালবেলায় ঠাকুরের পুজো, স্নান, ঘর পরিষ্কার, ঠাকুরের ঘর পরিষ্কার, চা পাউরুটি দিয়ে ঠাকুরকে এবারে ভোগের আয়োজন করছি। তো কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে সানফ্লাওয়ার তেল আর ঘি মেশানো ছিল, সেটাকে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি ঘি মিশিয়ে রেখেছিলাম তেলের সঙ্গে, এবার আরও তেল দেব। তার মধ্যে এই যে তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর একটু জয়িত্রী দিয়ে দিলাম। কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু শাহি জিরে। এবারে এই যে নারকোল কুচোনো আছে আর কিছু আঙুর আছে, এবারে এগুলো দিয়ে দেবো। এই নারকোল, কচি নারকোল, কালো আঙুর আর আঙুর। এবারে এই যে বাসমতি চাল ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এক ঘন্টার ওপর হয়ে গেছে। এবার এই চালগুলো দিয়ে দেবো। এর মধ্যে কী দিলাম? সাদা তেল, ঘি, নারকেল কুচোনো, কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, তেজপাতা, শুকনো লঙ্কা, শাহি জিরে, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, শুকনো লঙ্কা, নারকোল, কালো আঙ্গুর, সাদা আঙ্গুর। এবারে চাল দিয়ে দেবো।
এর মধ্যে বড় চামচের এক দু চামচ নুন দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে মিক্সড করে নেব। বড় চামচের দু চামচ চিনি, কাজু, কিশমিশ, পেস্তা। এর মধ্যে সামান্য একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। আমার এটা ফ্রাই করা হয়ে গেছে। এবারে এই যে জল ফুটছে, এটার মধ্যে দিয়ে দিই, একটা সিটি দিয়ে নেব। এই যে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এবারে এতে ঢেলে দেবো। এর মধ্যে দু চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। দু চামচ গোলাপ জল দিয়েছি। এটা আমার হয়ে গেছে। কীভাবে আমি করলাম এটা তোমাদের সঙ্গে যেটুকুনি পারি সেরকমভাবেই শেয়ার করলাম। একা হাতে করি তো, আর অত সব ভালো মন্দ বুঝি না কীভাবে করতে হয় মোবাইল। দেখো আমার এটা হয়ে গেছে।
হয়ে গেছে আজকে আমার মোহন কাশ্মীরি ফ্রাইড রাইস। এই দেখছো, এটা খেতে খুবই সুন্দর হয়। আর এর মধ্যেও অন্য গাজর বা বিন বা ক্যাপসিকাম এগুলো দেওয়া যেত, ওগুলো আমার ঘরে ছিল না, মানে ছিল নষ্ট হয়ে যাচ্ছিলো বলে রান্না করে ফেলেছি। তো আজ আমি এইভাবেই দিয়েছি অনেক কিছুই। আমি মোহন কাশ্মীরি ফ্রাইড রাইস, এটাও খেতে খুব সুন্দর হয়। অনেক দিন বাদে আবার এইরকম ফ্রাইড রাইসটা বানালাম, মোহন কাশ্মীরি ফ্রাইড রাইস। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আমি যেই ভোগ বানাই বা রান্না করি, আমার কোনো কিছুই বাঁচে না, সবই ঠাকুরের আশীর্বাদে ঠাকুরের নিবেদন করার পর সব হয়ে দেওয়া হয়ে যায়। তো তোমরা যারা দেখো তাদের জন্য আমার অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, তাই জন্যই করি। আর বেঁচে থাকার জন্য তো কিছু চাই অনেক কষ্টের মধ্যে, তাই যেটুকুনি সময় পাই সেটুকুনির মধ্যে এটা করি একটু। হুম, কেউ তো জল ঢেলে দিল, যাদের নাম হয়ে গেছে জল ঢেলে দিল, তাদের অনেক নাম। আমাদের নামের দরকার নেই, যেটুকুনি পারি সেটুকুনি করি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো। যারা তোমার আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, তাদের জন্য আমার অনেক ভালোবাসা। ঠাকুর কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।